ইথারে, বাতাসে, অক্সিজেনে, সমুদ্রে তরঙ্গমালা ভেদ করে আল্লাহর নাম, রাসূলের নাম ছড়িয়ে যাবে। পৃথিবীর কোনো ব্যক্তির শক্তি নাই ঠেকানো। বিরোধিতা যারাই করবে তারা ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হবে। বিগত ষোলো থেকে সতেরোটি বছর সংবিধানে বিসমিল্লাহির রহমান রহিম তোলার জন্য শাহরিয়ার কবির হাজারো চেষ্টা করেছে। বিসমিল্লাহ রহমান রহিম সংবিধানে ছিল, আছে, থাকবে, থাকবে না তারা বিরোধিতা করবে যারা। বিসমিল্লাহ এখনও আছে, শাহরিয়ার কবির বর্তমানে জেলে আছে। এটা ইতিহাস, এটা ইতিহাস। সুতরাং ইসলামের সাথে বিরোধিতা করে সাময়িকভাবে জয়ী হওয়া যায়, কিন্তু শেষ পরিণতি কখনো কোনো অবস্থাতেই ভালো হয় না, হয়নি, হবেও না। এটাই চিরন্তন সত্য কথা।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.
আজকে আমরা আলোচনা করব কুরআন শিক্ষার গুরুত্ব এবং ফজিলত নিয়ে। সর্বশ্রেষ্ঠ কিতাব আল কোরআন। এই কোরআনকে আল্লাহ তাআলা বলেছেন সম্মানিত গ্রন্থ। ইন্নাহুলা কুরআনুন কারীম, নিশ্চয় ইহা সম্মানিত কোরআন। কোরআনের নাম আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে কোরআনুল কারীম, কোরআনুল মাজিদ, কোরআনুল হাকিম এভাবে করে বর্ণনা করেছেন। কোথাও কোরআনের নাম কোরআন শরীফ এই রকমের কোরআনে বা হাদিসে এরকমের বক্তব্য নাই। এজন্য ইসলামী শরীয়তের পরিভাষা কোরআন এবং হাদিসে যেভাবে ব্যবহার করা হয়েছে সেভাবেই ব্যবহার করা উচিত। এবং যারা ইসলামিক বই লেখেন, বক্তৃতা দেন, বক্তৃতা এবং লেখনির ক্ষেত্রে শব্দ চয়নগুলো এভাবেই বলা উচিত। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেছেন, কোরআনুল মাজিদে বলেছেন, কোরআনুল হাকিমে বলেছেন, কোরআন শরীফে বলেছেন। এ কথা বললে গুনাহ হবে এমনটি নয়, বরং আল্লাহ এবং আল্লাহ রাসূল যে ভাষা ব্যবহার করেছেন সেই ভাষায় আমাদের ব্যবহার করা উচিত। আল্লাহ বলছেন এই কোরআন হচ্ছে লা কোরআনুন কারীম, মাউসুফ সিফাত, সম্মানিত গ্রন্থ, সম্মানিত কোরআন। শুধু সম্মানিত কোরআনই না, এই কোরআন হচ্ছে ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা। এই কোরআন আমি আল্লাহ নাজিল করেছি, এটি মোমেনের জন্য শিফা। শিফা মানে কি? আরোগ্য দানকারী, রোগের ঔষধ এই কোরআন। সাহাবীরা এই কোরআন দিয়ে ঝাড়ফুঁক করেছেন।
সাপে কাটা রুগীর উপরে সূরা ফাতিহা পড়ে ফু দিয়েছেন, সাপে কাটা রুগী ভালো হয়ে গেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের সদস্যদেরকে তিনি সূরা ফালাক, সূরা নাস পড়ে ঝাড়ফুঁক দিয়েছেন। নবীজি নামাজ পড়ছেন, বিষাক্ত বিচ্ছু নবীজিকে দংশন করেছেন নামাজের ভিতরে। তা আমরা অনেকেই নবীজির প্রশংসা করতে করতে নবীজিকে অতিরঞ্জিত করে ফেলি, প্রশংসায় অতিরঞ্জিত করি, অথচ এই বিষয়ে নবীজি নিষেধ করেছেন। নবীজি বলেছেন মৃত্যুবরণ করার আগ মুহূর্তে যে ইহুদি খ্রিস্টানরা যেভাবে তাদের নবীকে নিয়ে বাড়াবাড়ি করেছে, তোমরা আমাকে নিয়ে অত বাড়াবাড়ি করবে না। আমি আব্দুল্লাহ ওয়া রাসূলু, আমি আল্লাহর বান্দা এবং তার রাসূল। তারা তাদের নবীদের কবরগুলোকে মাজারে রূপান্তরিত করেছে, তোমরা আমার কবরগুলোকে মাজারে রূপান্তরিত করো না। তো নবীজিকে, নবীজির সম্মান ইজ্জত আল্লাহ যা দিয়েছেন কোরআন এবং হাদিসের পাতায় যেগুলো বর্ণিত হয়েছে, এর বাইরে আপনি অতিরঞ্জিত কেন করতে যাবেন? পৃথিবীতে চব্বিশটা ঘন্টার প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড, এমন একটা সেকেন্ড নাই যেখানে আল্লাহর নাম, আল্লাহ রাসূলের নাম উচ্চারিত হয় না। সুবহানাল্লাহ। সর্বপ্রথম ইন্দোনেশিয়ায় ফজরের আজান হয় প্রতিদিন, তারপরে সুমাত্রা, মালয়েশিয়া, বাংলাদেশ, এভাবে করে নয় ঘন্টা শুধু ফজরের আজানই চলে গোটা দেশব্যাপী। আবারও জহরের আজান ইন্দোনেশিয়ায় ফিরে যায়। কারণ এই যে আহ্নিক গতি, বার্ষিক গতি, এর কারণে কোথাও দিন কোথাও রাত। এখন যেই সময় বাংলাদেশে একটা দশ বাজে, পৃথিবীর কোনো প্রান্তে এই সময় মানুষ গভীর ঘুমে আচ্ছন্ন, সেখানে রাত একটা হচ্ছে না এরকম। বাংলাদেশে যে চৌষট্টিটা জেলা, এই চৌষট্টিটা জেলায়ও নামাজের সাথে আজানের সাথে এক এক জেলার সাথে আর এক জেলার পাঁচ মিনিট, ছয় মিনিট, দুই মিনিট, তিন মিনিট দূরত্ব আছে। এভাবে করে একটা ভৌগোলিক পরিসংখ্যান করে দেখা গেছে পৃথিবীর চব্বিশটা ঘন্টার প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড কোথাও না কোথাও নামাজ হচ্ছে, আজান হচ্ছে। যেখানে আজান, যেখানে নামাজ, সেখানে আল্লাহর নাম, রাসূলের নাম। অরফা লাকা যিকরাক, আল্লাহ বলেছেন আমি আপনার নামকে সমন্বিত করব, রাসূলের নামকে। ইথারে, বাতাসে, অক্সিজেনে, সমুদ্রের তরঙ্গমালা ভেদ করে আল্লাহর নাম, রাসূলের নাম ছড়িয়ে যাবে। পৃথিবীর কোনো ব্যক্তির শক্তি নাই এ নামটা ঠেকানো। বিরোধিতা যারাই করবে তারা ইতিহাসের আস্তা করে নিক্ষিপ্ত হবে। বিগত ষোলো থেকে সতেরোটি বছর সংবিধানে বিসমিল্লাহির রহমান রহিম তোলার জন্য শাহরিয়ার কবির হাজারো চেষ্টা করেছে। বিসমিল্লাহ রহমান রহিম সংবিধানে ছিল, আছে, থাকবে, থাকবে না তারা বিরোধিতা করবে যারা। বিসমিল্লাহ এখনো আছে, শাহরিয়ার কবির বর্তমানে জেলে আছে। এটা ইতিহাস, এটা ইতিহাস। সুতরাং ইসলামের সাথে বিরোধিতা করে সাময়িকভাবে জয়ী হওয়া যায়, কিন্তু শেষ পরিণতি কখনো কোনো অবস্থাতেই ভালো হয় না, হয়নি, হবেও না। এটাই চিরন্তন সত্য কথা। রাসূলকে নিয়ে অতিরঞ্জিত আমরা অনেকেই করি। অতিরঞ্জিত করতে যে আমরা বলি আমাদের নবী এমনই নবী, নবীজির গায়ে সাপে কামড় দেয়নি, পোকায় কামড় দেয়নি, এরকম কথা আপনারা অনেকেই শুনেছেন। এটা নবীজিকে নিয়ে অতিরঞ্জিত করা। নবী নবীজি আনা বাশারুম মিসলুকুম, নবীজি বলেছেন আমি তোমাদের মতোই মানুষ, পার্থক্য এতটুকুই, আমার কাছে আল্লাহর পক্ষ থেকে ওহী আসে, তোমাদের কাছে ওহী আসে না। নবীর পার্থক্য এখানেই। কাফেরেরা অবাক হয়ে যেত, তারা বলতো এ আবার কেমন নবী, আমাদের মতোই খায়, আমাদের মতো বাজারে বাজার করে। কোরআনের বক্তব্য। তার মানে তাদের ধারণা ছিল নবী যিনি হবেন তিনি ব্যতিক্রম কেউ হবে, ফেরেশতাদের ভিতর থেকে কেউ নবী হবে, নবী যিনি হবে তিনি ব্যতিক্রম, আমাদের থেকে ব্যতিক্রম হবে। হ্যাঁ, তো নবীজিকে বিচ্ছু কামড় দিয়েছে, নামাজে নবীজি দাঁড়িয়েছেন, নামাজ পড়ছেন, নবীজিকে বিচ্ছু কামড় দিয়েছেন। নবীজি নামাজ শেষ করলেন, নামাজ শেষ করে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির স্ত্রী, তাকে ডেকে বললেন, আয়েশা পানি আর লবণ গরম করো। যে কোনো জিনিসে কামড়ালে তিব্বে নববী রাসূলের চিকিৎসা বিজ্ঞানের আলোকে একটু চিকিৎসা নিয়েন। হ্যাঁ, যে পানি আর লবণ একসাথে গরম করে আয়েশাকে বলছেন, এই যেখানে বিচ্ছু কামড় দিয়েছে সেখানে এই লবণ গরম পানি ঢালো। লবণ আর গরম পানি ঢাললেন, আর সাথে সাথে নবীজি সূরা ফাতিহা পড়ে ফু দিলেন। তাই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন একসাথে দুই চিকিৎসা, বলছে ওটা হচ্ছে দুনিয়াবি চিকিৎসা, আর এর সাথে সূরা ফাতিহা আল্লাহর পক্ষ থেকে রহমত, দোয়া, এটা হচ্ছে শিফা। একসাথে দুই চিকিৎসা হয়ে গেল। সুবহানাল্লাহ। এজন্য কোরআনুল কারীমের সূরাতুল ফাতিহাকে বলা হয় সূরাতুর রুকিয়া, ঝাড়ফুঁকের সূরা।
আমাদের কাছে যখন আপনারা ঝাড়তে আসেন, আমরা প্রথমেই কিন্তু সূরা ফাতিহা পড়ে ঝাড়ি। যদিও মনে করেন যে হুজুরের কাছে গেলে মনে হয় হুজুর ভিন গ্রহের থেকে কোনো দোয়া মোনাজাত নিয়ে হয়তো আমাদের ঝাড়বে, কিন্তু না, আমরা প্রথম ফাতিহা দিয়েই শুরু করি। এটা হুজুরের কাছে না যে আপনার সন্তান অসুস্থ, আপনি নিজে সূরা ফাতিহা পড়ে সন্তানের ফু দেন। আপনি নিজে অসুস্থ, হজরতে হজরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হজে তাওয়াফ করতে করতে তার পেটে ব্যথা, পেটে যন্ত্রণা শুরু হয়েছে। তিনি এক গ্লাস পানি নিলেন আর সূরা ফাতিহা পড়লেন, পড়ে তিনি নিজে পানি, সেই ফাতিহা পড়া ফু দিয়া পানি তিনি খেলেন, পেটের যন্ত্রণা ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ। এজন্য যে কোনো ঝাড়ফুঁকে সূরা ফাতিহা ব্যবহার করবেন, আর পাশাপাশি সূরা ফালাক, সূরা নাস এটা পড়বেন। তো কোরআনুল কারীম হচ্ছে শিফা। তো কোরআনুল কারীম শিক্ষার গুরুত্ব, কোরআন শিক্ষার গুরুত্ব, কোরআন শিক্ষার গুরুত্বটা আমাদের বুঝতে হবে। পৃথিবীতে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে যত ফরজ দিয়েছেন, আল্লাহ কোরআনে যত আদেশ করেছেন, আমরের সিগা ব্যবহার করেছেন, এগুলো দ্বারা ফরজ সাব্যস্ত হয়। প্রথমে নামাজের ফরজ আসে নাই, আল্লাহ প্রথমেই বলেছেন ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। রব মানে কার নাম? আল্লাহর নাম। আল্লাহর নামে পড়ো, রবের পড়া পড়ো, কোরআনের পড়া পড়ো। তো সুতরাং কোরআন শিক্ষা করা হচ্ছে ফরজ। তা আমরা প্রথম ফরজটা শিক্ষার ক্ষেত্রে আমাদের ব্যাপক অবহেলা, আমরা কোরআন শিক্ষার ধারের কাছে নাই, কোরআন শিক্ষার ধারের কাছে নাই। নিজে শিখতে না পারলেও সন্তানকে যে শিখাবো, এই ক্ষেত্রেও আমাদের অবহেলা। তো নবীজি বলেছেন খয়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের ভিতরে সবচাইতে উত্তম ব্যক্তি তো সে যে নিজে কোরআন পড়ে আর অন্যকে কোরআন শিক্ষা দেয়। পৃথিবীতে সবচাইতে সম্মানিত শিক্ষক তো তারা যারা হচ্ছে কোরআনুল করিমের শিক্ষক। আমি এই হাদিসের আলোকেই, আমি ছাত্র জীবন থেকেই কিন্তু ভালো ছাত্র, এটা আমার গর্বের জন্য বলছি না, আপনাদেরকে শিক্ষা দেওয়ার জন্য বলছি। যেই সময়ে ইউনিয়ন ভিত্তিক হাতে গুনে দুইজন বৃত্তি পেত টোটাল ইউনিয়নে, সেই সময়ে প্রাইমারিতে আমি বৃত্তিপ্রাপ্ত ছাত্র। আমি দাখিলে বিজ্ঞান বিভাগ থেকে গোল্ডেন এ প্লাসধারী ছাত্র, ইন্টারমিডিয়েট এ প্লাস প্রাপ্ত ছাত্র, বিশ্ববিদ্যালয়ে সর্বোচ্চ ডিগ্রিধারী ছাত্র।
ছাত্র জীবন থেকে আমার ইচ্ছা ছিল আমি শিক্ষকতা করব। কোথায়? মাদ্রাসাতে। আমি এখনও যদিও এনটিআরসির মাধ্যমে একটি মাদ্রাসার আরবি প্রভাষক, এর আগেও কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজ এই সমস্ত জায়গায় পরীক্ষা দিয়ে আমার চাকরি হয়েছে। আমি জয়েনিং লেটারও নিয়েছি, কিন্তু জয়েন করিনি, কারণ আমার ইরাদা, আমার ইচ্ছা ছিল আমি আল্লাহর মাদ্রাসায় শিক্ষকতা করব। লাভ কি হবে? তাদেরকে আমি কোরআন শেখাবো, হাদিস শেখাবো, এলেম চর্চা আমার ভিতরে থাকবে। খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের ভিতরে সেই ব্যক্তি উত্তম যে নিজে কোরআন পড়ে আর অন্যকে কোরআন শিক্ষা দেয়। শুধু এই হাদিসটার আলোকেই আমার সেই, যখন আমি আলেমে পড়ি তখন থেকে আমি আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহ আমি যাতে শিক্ষক হতে পারি এবং মাদ্রাসার শিক্ষক হতে পারি। তা আল্লাহ তাআলা সেই ইচ্ছা মোতাবেক আল্লাহ আমার দোয়া কবুলও করেছেন। আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। তো পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ শিক্ষক যারা কোরআনের শিক্ষক, উত্তম ব্যক্তি তারা যারা কোরআন শেখে এবং অন্যকে কোরআন শিক্ষা দেয়। নবীজি একজন সাহাবীকে তিনি বললেন, সাহাবীর নাম আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়া আবা যার লা আন তাগদুয়া ফাতাআল্লামা আয়াতান মিন কিতাবিল্লাহ খায়রুল লাকা মিন আন তুসাল্লি মিয়াতা রাকাআত। হে আবু যর শোনো, সকালবেলা কোরআনের একটা আয়াত শিক্ষা করা একশো রাকাত নফল নামাজ পড়ার চাইতেও উত্তম। সুবহানাল্লাহ বলেন। একশো রাকাত নফল নামাজ পড়তে কমপক্ষে একশো মিনিট লাগবে, এক ঘন্টা চল্লিশ মিনিট। একটা আয়াত পড়ে শিক্ষা করতে সর্বোচ্চ পাঁচ থেকে দশ মিনিট লাগবে। তাহলে কত সোয়াব কোরআন পড়া, কোরআন শিক্ষা। এরপর আবু যরকে আরো বলছেন, ওলা আন তাগদুয়া ফাতা আল্লামা বাবান মিনাল ইলমি উমিলা বিহি আউলাম ইউমাল খায়রুম মিন আন তুসাল্লি আলফা রাকাআ। আর সকালবেলা জ্ঞানের কোনো কিছু শিক্ষা গ্রহণ করা, সেটা তুমি আমল করো বা না করো, কোরআনের কোনো কিছু শিখা সেটা তুমি বাস্তবে আমল করো বা না করো, এমনি শিক্ষা করা এক হাজার রাকাত নফল সালাতের চাইতে উত্তম। সুবহানাল্লাহ। কত ফজিলত এই কোরআন শিক্ষা করা। কোরআন যারা তেলাওয়াত করে, কোরআন যারা পড়ে, তাদের লাভ কি হবে? প্রথম লাভ, অন্ধকার কবরে যখন আমি আপনি চলে যাব, আযাব চতুর্দিক থেকে আমার আপনার ছেয়ে ফেলবে।
আমাদের দিলটা পাষাণ হয়ে গেছে, দিল আমাদের নরম নাই, অন্তর আমাদের নরম নাই। মৃত্যুবরণ করা লাগবে, কবরে যাওয়া লাগবে, এই ভয় আমাদের অন্তরের ভিতরে নাই, অন্তরের ভিতরে জাগ্রত হয়ও না। কবরস্থানের পাশ দিয়ে যখন মসজিদে আজান হয়, কবরস্থানের পাশ দিয়ে সিগারেট টানতে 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 ধোয়া কায়দা রকম উড়াইয়ে চলে যায়, একটা বারের জন্য মনে হয় না মসজিদে আজান হয়, মসজিদের সাথেই কবরস্থান, নামাজটা পড়ার দরকার, এই রকমের মনের ভিতরে চিন্তা আমাদের আসে না। তো কবরে যখন চলে যাবেন, একাকী নিঃসঙ্গ কবরে, কত ডিগ্রি নিয়ে নিলেন আপনি, কত ডিগ্রি আপনি অর্জন করলেন? আপনার ভিতরে যদি কোরআনুল কারীমের কোনো আমল না থাকে, শিক্ষা না থাকতে না থাকে, হাদিসের ভিতরে বলা হয়েছে মানুষকে যখন দাফন করা হয়, মাথার সাইড থেকে যখন আযাব আসে, কোরআন দাঁড়িয়ে যায়, এই খবরদার এই সাইড থেকে আসতে পারবি না, এই লোকটা আমার লোক, আমাকে পড়েছে, আমাকে বুঝেছে। আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, কোরআন কিয়ামতের মাঠে কারোর পক্ষের দলিল, কারোর বিপক্ষের দলিল হবে। পীর আপনারে সুপারিশ করবে এই রকমের কোনো গ্যারান্টি নাই, কোরআন আপনাকে সুপারিশ করবে এই রকমের গ্যারান্টি হাদিসের ভিতরে দেওয়া হয়েছে। একজন মানুষ জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, কিয়ামতের কঠিন ময়দানে মানুষের মতো কথা বলবে কোরআন আমার লোক, আমাকে পড়েছে, আমাকে বুঝেছে, আমি কোরআন সুপারিশ করছি, জান্নাতে নিয়ে যাও। নবীজি বলেছেন ইকরাউল কোরআন, কোরআন পড়ো, ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিয়ান লিআসহাবিহি, কেননা যারা কোরআন পড়ে কিয়ামতের দিন এই কোরআন পাঠকারী ব্যক্তিদের জন্য কোরআন সুপারিশ করবে। সুবহানাল্লাহ, জান্নাতে যাওয়ার জন্য সুপারিশ করবে। কত বড় কথা, কত বড় কথা। কবরের ভিতরে মাথার সাইড থেকে আযাব আসলে কোরআন দাঁড়িয়ে যাবে, ডান সাইড থেকে নামাজ দাঁড়াবে, বাম সাইড থেকে রোজা দাঁড়াবে, পায়ের সাইড থেকে দান সদকা নফল ইবাদত বন্দেগী ভালো আচরণ, পিতামাতার খেদমত ইত্যাদি ইত্যাদি আচরণ আমলগুলো দাঁড়িয়ে যাবে। আবার হাসরের মাঠে দাঁড়িয়ে যাবে কোরআন। এই কোরআন পৃথিবীতে যত শিক্ষা আছে, ইংরাজি আলিফ বা তা সা পড়লে অক্ষরে অক্ষরে নেকি হবে না, বাংলা পড়লে অক্ষরে অক্ষরে নেকি হবে না। কোরআন এমনই একটা সম্মানিত কিতাব, আগেই বলেছি, আল্লাহ বলেছেন ইন্নাহু লা কুরআনুন কারীম, কোরআন হচ্ছে সম্মানিত। যারা ডানপন্থী তারা যাবে জান্নাতে। ডানপন্থী, যে কোনো কাজ ডান দিক থেকে করতে হয়, যে কোনো জিনিস ডান দিক থেকে ডান হাত দিয়ে ধরতে হয়, ডান হাত দিয়ে দিতে হয়। বা হাত দিয়ে কোনো জিনিস দিলে আপনাকে বলবে আপনি বেয়াদব, আদব শেখনে, তাই না? দেখেন ইংরাজি লেখা বাম দিক থেকে শুরু করতে হয়, নজর দেন, ইংরাজি লেখা বাম দিক থেকে শুরু করতে হয়, বাংলা লেখা বাম দিক থেকে শুরু করতে হয়, অঙ্ক লেখা বাম দিক থেকে শুরু করতে হয়, আরবি লেখা কোরআনের লেখা শুরু করতে হয় কোন দিক থেকে? ডান দিক থেকে। সুবহানাল্লাহ। সম্মানিত কিতাব তো সম্মানিত।
তে পৃথিবীর কোনো ভাষা অক্ষরে অক্ষরে নেকি হয় না। নবীজি বলছেন, মান করা হরফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানাত ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। কেউ যদি কোরআনের একটা অক্ষর পড়ে, অক্ষরে অক্ষরে নেকি দেওয়া হবে, এক একটা নেকি দশ গুণ হয়ে যাবে। তার মানে কোরআনের একটি অক্ষর পড়লে দশটা নেকি তার আমলনামায় উঠে যাবে। সুবহানাল্লাহ। সূরাতুল ফাতিহার ভিতরে কতগুলো অক্ষর আছে? বিসমিল্লাহির রহমানির রহিমের ভিতরে উনিশটি অক্ষর আছে, একশো নব্বইটি নেকি লেখা হয়ে যায়। বক্তৃতা শুরুতে বিসমিল্লাহির রহমান রহিম বলে বক্তৃতা দিবেন। প্রত্যেক কাজ শুরুর পূর্বে বিসমিল্লাহ বলে শুরু করবেন। কোরআনের ফজিলত বর্ণনা করতে যেয়ে নবীজি বলছেন, ওয়ামাস্তামা কাউমুন ফি বাইতিম মিন বুয়ুতিল্লাহ বাইতিম মিন বুয়ুতিল্লাহি ইয়াতলুনা কিতাবাল্লাহ। আল্লাহর হাবিব বলছেন, কোন সম্প্রদায়ের লোক, কোন পাড়ার লোক, কোন মহল্লার লোক যখন তারা আল্লাহর ঘর সমূহের ভিতরে কোনো একটি ঘরে, আপনাদের কাছে একটু উত্তর আশা করছি, আল্লাহর ঘর দ্বারা কি বোঝাই, কি বুঝি আমরা? মসজিদ। এই তো আল্লাহর ঘর দ্বারা মসজিদ বুঝি। নবীজি বলছেন, কোন সম্প্রদায়ের লোক, কোন পাড়ার লোক, কোন মহল্লার কিছু লোক এক জায়গায় হয়ে আল্লাহর ঘর সময়ের ভিতরে কোনো একটি ঘরে, তার মানে কোনো একটা মসজিদে যখন একত্রিত হয়ে ইয়াতলুনা কিতাব আল্লাহ, আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করে, ওয়া ইয়াতাদারাসুনাহু বাইনাহুম, এবং পরস্পর পরস্পরের মাঝে কোরআনের সেই আয়াত নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করে, পরস্পর পরস্পরের মাঝে আলাপ আলোচনা করে, ইল্লা নাজালাত আলাইহিমুস সাকিনা, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে প্রশান্তি নাজিল হয়, অগশিয়াতুহুম রহমাত, আল্লাহর রহমত তাদেরকে ঘিরে ফেলে, ওয়া হাফফাতহুমুল মালাইকাতু, এবং ফেরেশতারা তাদেরকে রহমতের পাখা দিয়ে চতুর্দিক থেকে ঘিরে ফেলে, ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহু, এবং আল্লাহর নিকটবর্তী যারা আসমানে আল্লাহ যে সমস্ত সম্মানিত ফেরেশতা আছে, আল্লাহ সেই ফেরেশতাদের কাছে এই কাজগুলো যারা করে তাদের নিয়ে আলোচনা করে। সুবহানাল্লাহ। কিন্তু আমরা মসজিদে একত্রিত হয়ে কোরআনের একটা আয়াত, মাগরিবের পরে ফজরের পরে একটা আয়াতের ব্যাখ্যা, একটা হাদিস, সপ্তাহে একদিন মাসে একদিন আসতে পারি না। আমরা সমাবেত হই চায়ের দোকানে, মাগরিবের পরে, ইশার পরে, আসরের পরে, ঘন্টার পর ঘন্টা নানান বিষয়ে পরস্পর পরস্পরের মাঝে আলোচনা করি। চেয়ারম্যানকে নিয়ে আলোচনা করি, মেম্বারকে নিয়ে আলোচনা করি, মসজিদের ইমাম সাহেবের বিভিন্ন ভুল ভ্রান্তি ধরার চেষ্টা করি, কমিটির বিভিন্ন নিয়ে কথাবার্তা বলি, নানান বিষয় নিয়ে চায়ের দোকানে পরস্পর পরস্পরের মাঝে আলোচনা হয়। কিন্তু আল্লাহ রাসূল যে বললেন যে আল্লাহর ঘরে কোরআন তেলাওয়াত করলে, আলোচনা করলে কোনো একটা বিষয় নিয়ে আল্লাহর রহমত নাজিল হয়, এই বিষয়ে ধারের কাছেও আমরা নাই।
শুধু মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আর জুমার নামাজ পড়বেন এই জন্য মসজিদ নয়। মসজিদে আরও অনেক প্রোগ্রাম চালু করতে হবে। মসজিদ ভিত্তিক তাফসির, মসজিদ ভিত্তিক মাসিক তাফসির, সাপ্তাহিক তাফসির, তারা বিভিন্ন মসজিদে হয়। আমি আপনাদের শিক্ষা দেওয়ার জন্য বলছি, আমাদের গ্রাম চুয়াডাঙ্গা সদর ডিঙ্গেদা বাজার খেজুরা গ্রাম, এখানে আমরা গত বছর নভেম্বরে একটি সম্পূর্ণ অরাজনৈতিক সামাজিক সংগঠন তৈরি করা হয়েছে, খেজুরা আলোর দিশারি যুব সংঘ। আমরা শিক্ষা, ধর্ম এবং সামাজিক মানবতার কল্যাণে কাজ করে যাচ্ছি। আমাদের নিয়মিত একটি মাসিক প্রোগ্রাম হয়, মাসিক তাফসির মসজিদে। সেখানে বাইরে থেকে একটা মেহমান হয়, নির্দিষ্ট একটা আয়াত দেওয়া থাকে, এই আয়াতের উপরে তাফসির হবে। সেখানে দুইশো আড়াইশো তিনশো লোক প্রায় সমাগত হয়, সমাবেত হয়। সেখানে তারা তাফসির শোনে। আমরা কিছু নাস্তারও ব্যবস্থা করি। এর মাধ্যমে মানুষ বিষয়ভিত্তিক আকারে কিছু বক্তৃতা শোনার সুযোগ পাচ্ছে। তো বিভিন্ন মসজিদে ফজরের পরে কোরআনের একটা আয়াত পাঠ করে ইমাম সাহেব তার ব্যাখ্যা বলেন, একটা হাদিস পাঠ করে শিক্ষা দেন, প্রয়োজনীয় মাসনুন দোয়া শিক্ষান, এরপরে ঈশার পরে, মাগরিবের পরে। এগুলো যদি আপনারা আপনারা যদি আগ্রহ দেখান যে আমাদেরকে এই প্রোগ্রামগুলো এখানে চালু করা হোক, আপনাদের আগ্রহের উপরে এটা নির্ভর করবে, আপনাদের আগ্রহের উপরে এটা নির্ভর করবে। তা আশা করি আগ্রহ আপনারাও দেখাবেন। কোরআন তেলাওয়াত যারা করেন আরও কি ফজিলত দেখেন। কোরআন তেলাওয়াতকারীর আমরা অভাব অনটনে অনেকেই ভোগী, অভাব দূর করার জন্য হাড় ভাঙা পরিশ্রম করি, বরকত আনার জন্য কত কি করি, কিন্তু আমাদের আল্লাহর উপরে ভরসা নাই। ইসলাম যেভাবে বরকত আনার কথা বলেছেন সেই পথে আমরা পা বাড়াই না। নবীজি বলেছেন, ইন্নাল বাইতা লা ইয়াত্তাসিউ আলা আহলিহি ওয়া তাদরুহুল মালাইকা। নবীজি বলেছেন, যখন কোনো ঘরে কোরআন তেলাওয়াত করা হয় তখন ওই বাড়িটি তার অধিবাসীদের জন্য প্রশস্ত করে দেওয়া হয়। তাহাদুরুহুল মালাইকা, সেই ঘরে রহমতের ফেরেশতা নাজিল হয়। ওয়া তাহাজুরুহু শায়াতিন, এবং সেই ঘরে থেকে শয়তান পালিয়ে যায়। ওয়াকসুরু খয়রুহু, আর যত কল্যাণ আছে কল্যাণ বৃদ্ধি করে দেওয়া হয়, বাড়িয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আর এর বিপরীত যেই ঘর, যেই ঘরে কোরআন পড়া হয় না, ওয়াইন্নাল বাইতা লা ইয়াদিকু আলা আহলিহি তাহাজুরুহুল মালাইকা, সেই ঘর থেকে রহমতের ফেরেশতা দূর হয়ে যায়। তাহাদুরুহু শায়াতিন, শয়তান সেই ঘরে হাজির হয়, উপস্থিত হয়। ওয়ায়াকুল্লু খায়রুহু, এবং বরকত রহমত সেই ঘর থেকে হ্রাস পায়, কমে যায়।
বাড়িতে বিপদ আপদ কাটছে না, আগেই হুজুর ডেকে মিলাদ দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে। তো হাদিসের ভিতরে বিপদ আপদ শয়তান দূর করার যে পথ অবলম্বন করতে বলা হয়েছে, কোরআন পড়ো। নবীজি বলছেন তোমরা বাড়িতে কোরআন পড়ো, ঘরগুলোকে তোমরা কবরে রূপান্তরিত করো না। যেই ঘরে কোরআন পড়া হয় না, কবরস্থান আর ঘর এর ভিতরে পার্থক্য নাই। নবীজি বলছে কোরআন পড়ো, কারণ যেই ঘরে কোরআন পড়া হয়, যে ঘরে সূরা বাকারা পড়া হয়, ইয়ানফিরুশ শয়তান, সেই ঘর থেকে শয়তান পালিয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য বেশি বেশি কোরআন পড়তে হবে। যারা কোরআন পড়েন, আল্লাহর হাবিব বলেছেন ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, এই পৃথিবীতে কিছু সংখ্যক মানুষ আছে যারা হচ্ছে আল্লাহর পরিবার। সুবহানাল্লাহ বলেন, আল্লাহর পরিবারের সদস্য তারা। সাহাবীরা বললেন কিলা মানহুম ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পরিবার, আল্লাহর পরিবারের সদস্য তারা কারা? নবীজি বললেন আহলুল কোরআন, তারা হচ্ছে কোরআনের আহাল, যারা কোরআন পড়ে তারা হচ্ছে আল্লাহর পরিবারের সদস্য। সুবহানাল্লাহ। সর্বশেষ হাদিস বলে শেষ করব। নবীজি বলেছেন আল মাহিরু বিল কোরআন মা'আস সাফারাতিল কিরামিম বারারা, যারা কোরআনের ধারক বাহক, যারা কোরআন কোরআনের দক্ষ, ভালো করে যারা কোরআন পড়ে, সুন্দর করে যারা কোরআন পড়ে, সুন্দর করে যারা কোরআন পড়ে, নবীজি বলছেন কিয়ামতের কঠিন ময়দানে তারা থাকবে সম্মানিত ফেরেশতাদের সাথে তারা থাকবে। সুবহানাল্লাহ। এখন সবাই তো ভালো করে কোরআন পড়তে পারে না, তারপরেও হাল ছাড়ে না, চেষ্টা করে, কষ্ট হয়, ভুল যায়, তারপরেও কোরআন পড়া ছাড়ে না। অনেকেই বলে ও কোরআন আমার ভুল যায়, ও পড়লে গুনাহ হবে, পড়বো না, এরকম আছে না? দেখেন কত বড় সুসংবাদ নবীজি দিচ্ছেন যে যারা কোরআন ভালো করে পড়ে কিয়ামতের কঠিন ময়দানে তারা তো সম্মানিত ফেরেশতাদের সাথে থাকবেই। আর যারা কোরআন সুন্দর করে পড়তে পারে না, কোরআন পড়তে কষ্ট হয়, তারপরও কোরআন পড়া ছাড়ে না, কষ্ট করে হলেও পড়ে, নবীজি বলছেন ওয়া ইয়া তাতা তাউ ফিহি ওয়া হুয়া আলাইহি শাক্কুন লাহু আজরান, কষ্ট হওয়ার পরেও যারা কোরআন পড়ে তাদের জন্য আসছে ডবল সওয়াব। সুবহানাল্লাহ। তাদের জন্য ডবল সওয়াব, কারণ তারা কষ্ট হলেও পড়া ছাড়ছে না, পড়ছে। সুতরাং আসুন আমরা কোরআনুল কারীমের ধারক বাহক হই, কোরআন পড়া শিখি। কত বিদ্যা শিখলাম, একটু কোরআন পড়া আমরা শিখি। কোরআন পড়া সহজ, কোরআন যদি পড়া যায়, যদি আপনি টার্গেট নেন এক মাসে সুন্দর শুদ্ধভাবে আপনারা কোরআন পড়তে পারবেন। আমাদের মসজিদের মুয়াজ্জিন সাহেব তিনি কোরআনের হাফেজ, আপনাদেরকে শুদ্ধভাবে তিনি কোরআন পড়ানোর যোগ্যতা রাখেন। আপনারা যদি তার কাছ থেকে সময় নিয়ে আপনাদের সুবিধা মতো সময়ে মাগরিবের পরে বা ইশার পরে ঘন্টার পরে ঘন্টা চায়ের দোকানে না বসে যদি প্রতিদিন আধা ঘন্টা করে কোরআন পড়ার টার্গেট নেন, আমি বিশ্বাস করি, বিশ্বাস রাখি, এক মাস টার্গেট নিলেই এই কোরআন পড়া শেখা যাবে। দেখুন তো এই চিন্তা করা যায় কিনা। আমরা মসজিদের কাছে মাগরিবের পরে বা ইশার পরে প্রতিদিন আধা ঘন্টা করে কোরআন শিখব। যদি এই কোরআন আপনারা শিখার আগ্রহ দেখান, কোরআন শিক্ষা করেন, উদ্যোগ নেন, যারা কোরআন এই আজকের এই ঘোষণার পরে কোরআন শিখা শুরু করার পরে যারা কোরআন ধরবেন, আমি ঘোষণা দিচ্ছি আমার পক্ষ থেকে এবং মসজিদ কমিটির পক্ষ থেকে, যারা কোরআন ধরবেন নতুন করে তাদেরকে আমরা স্পেশাল পুরস্কার দেব। কি মসজিদ কমিটি দেওয়া যাবে তো? ইনশাআল্লাহ। দেখেন, সে ছাত্র হোক বয়স্ক হোক, কোরআন শিখার কাছে লজ্জা পাওয়ার কোনো সুযোগ নেই। আপনারা আজকেই জুমার নামাজের পর আলোচনা করুন, মসজিদের সাথে বসেন যে কোন সময় তুমি আমাদেরকে পড়াতে পারবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দিক। সকলে বলে আমিন। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.